এবারে শেষ মুহূর্তে আমরা রয়েছি নিতুরিয়া থানা অন্তর্গত শর্বরী সার্বজনীন দুর্গোৎসব কমিটি, শর্বরী সার্বজনীন দুর্গোৎসব কমিটি, সেই থিম এবারে দেখাবো আমরা। শেষ মুহূর্তে যতগুলো সম্ভব আমরা চেষ্টা করলাম দেখাবার। প্রচণ্ড বৃষ্টিতে কিছুক্ষণ বৃষ্টি না হওয়ার কারণে হয়তো আমাদের দেখা সম্ভব হচ্ছে। শর্বরী এবারে যে সার্বজনীন দুর্গোৎসব কমিটি আছে সেই কমিটির থিম আমরা তুলে ধরছি khas_khabar বাংলা ওয়ানের পর্দায় দেখতেই পাচ্ছেন। সেখানে মানুষ কিন্তু 12টা বাজতে এলেও কিন্তু এখনের যে ভিড় রয়েছে সেটা কিন্তু দেখার মতন। এবার পুজো কেমন কাটালেন?
আর পুজো ভালো, শুভ বিজয়। বৃষ্টিতে একটু প্রবলেম অসুবিধা হয়েছে।
অসুবিধা হচ্ছিল না? তো আজকে ভিড় কেমন ছিল মানুষের?
ভালো ভালো, প্রচুর ভিড় আজকে তো, ভিড় ভালো ভিড় ছিল, কোনো বৃষ্টি হিসেবে থামেনি, জনস্রোত বেরিয়ে গেছে মা দুর্গা।
মানে বৃষ্টি হিসাবে কোনো থামেনি। ঠিক ঠিক। পূজা কেমন কাটাচ্ছেন?
দাদা হানিফ দা, শুভ শুভ বিজয়া, শুভ একাদশী।
ভালো কাটাচ্ছেন? শুভ বিজয় আপনাকেও।
আমাদের পুজো খুব সর্বরী সার্বজনীন দুর্গোৎসব খুব ভালো কাটছে।
ঠিক, অনেকটা অসুবিধা,
আর বৃষ্টির জন্য মানুষ বৃষ্টিকে উপরে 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 ঢল নেমেছে।
মানুষ এসেছে, ধন্যবাদ।
হ্যাঁ।
তো শুনলেন যে বৃষ্টিতেও কিন্তু কেউ থেমে থাকেনি, কারণ বছরে সেই বছরে এক বছর পর আবার সেই আপনাকে থেমে থাকতে হবে, এই থেমে থাকেনি।
দাদা শুভ বিজয়।
সেই চিত্র দেখাচ্ছি আমরা khas_khabar বাংলা ওয়ানের পর্দায়। শর্বরী সার্বজনীন দুর্গা উৎসব কমিটি শেষ মুহূর্তে সুন্দরভাবে সাজিয়েছে। থার্মোকলের কাজ কিছু রয়েছে, সেই থার্মোকলের কাজ দেখতে পাচ্ছেন এক একটা ডিজাইন সামনেটা করেছে এবং গেটে কারুকার্য করেছে। ওপর দিকে সুন্দর একটি তিনটা মনে হচ্ছে দোলনা টাইপের, ঝুমুর টাইপের ঝুলছে, সেই বিষয়টা রয়েছে। সামনের দিকে চক্র রয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ হয়তো ছুটে আসছেন, দেখছেন।
দেখতেই পাচ্ছেন সম্পূর্ণটা কিন্তু সোলার এবং প্ল্যান দিয়ে কাজ। দেখার মতন আপনারা হয়তো বুঝতেই পারবেন না যে কিসের কাজ রয়েছে। যেমন পুরনো বিল্ডিংয়ের যে একটা চিত্র থাকে, সেই পুরনো বিল্ডিংয়েরই কিন্তু চিত্র তুলে ধরেছে এবারে শর্বরী সার্বজনীন দুর্গা কমিটি।